নমস্কার সবাইকে। আমরা একটা আজকে যে কারণে আমরা উপস্থিত হয়েছি সেটা হচ্ছে আপনারা সবাই ইতিমধ্যে জেনে গেছেন যে আগামী 29শে জুন রবিবার রামকৃষ্ণ মিশন বিদ্যামন্দির কলেজের বিবেকানন্দ সভাগৃহে অনুষ্ঠিত হতে চলেছে মৃণাল স্যারের একটি সেমিনার, যে সেমিনারটি আমরা 15 দিন আগে রেজিস্ট্রেশন ক্লোজ করে দিয়েছি এবং সেমিনারে রেজিস্ট্রেশন সম্পূর্ণ হয়ে গেছে। আমাদের হলের যে ক্যাপাসিটি 800 সিট ক্যাপাসিটি ছিল, সেই 800 সিট ক্যাপাসিটি পুরো ফুল হয়ে গেছে। আগামী 3 আগস্ট নরেন্দ্রপুর রামকৃষ্ণ মিশনে যে প্রোগ্রামটি হবে সেই প্রোগ্রামে যাতে অংশগ্রহণ করেন এবং 3 আগস্টের অনুষ্ঠানের যে লিঙ্ক, রেজিস্ট্রেশনের যে লিঙ্ক, সেটা আমরা অলরেডি প্রোভাইড করে দিয়েছি। সবার রিকোয়েস্ট রেখে আমরা আগামী 29 তারিখ রামকৃষ্ণ মিশন বিদ্যামন্দির কলেজে ঠিক 9:30টায় একটা হেলথ চেক আপ এবং হেলথ অ্যাসেসমেন্টের আমরা প্রোগ্রাম করছি, শুরু করছি। অলরেডি আমরা যারা নাম নথিভুক্ত করেছিলেন এই হেলথ অ্যাসেসমেন্টের জন্য তাদেরকেই আমরা জানিয়েছি এবং যাদের নাম নথিভুক্ত করা রয়েছে তারাই কেবলমাত্র পার্টিসিপেট করছে, তাই তো স্যার?
রাইট। প্রথমেই জানাই আমার তরফ থেকে আপনাদের কাছে নমস্কার। হ্যাঁ, 29 তারিখে টোটাল হাউসফুল হয়ে গেছে এবং প্রত্যেকের কাছে একটাই অনুরোধ, যেটা রামকৃষ্ণ আমরা আগেও করেছি, যে খাতা পেন কম্পালসারি আনলে অনেকেই উপকার পাবেন। যে সমস্ত বাবা মারা আসবেন, যে সমস্ত প্রফেশনালরা আসবেন, যে সমস্ত এন্টারপ্রেনাররা আসবেন, তারাও নিজেদের খাতা পেন নিজের মতন করে অ্যারেঞ্জ করা, যদি সম্ভব হয় হাইলাইটার অ্যারেঞ্জ করলে ভালো হয়, রাইট? সো এই খাতা পেন অ্যারেঞ্জ করার উদ্দেশ্য একটাই, যে অনেক কথা অনেক ধরনের এক্সপার্টসরা বিভিন্ন ধরনের আলোচনা করবে, সেই এক্সপার্টসদের আলোচনাগুলো লিখে রাখলে সুবিধা হবে। পয়েন্ট 1। পয়েন্ট 2, প্রোগ্রাম শুরুর আগে যে হেলথ চেক আপ হবে সেখানে অলরেডি কিছু নাম আগে থেকেই নেওয়া হয়ে গেছে, তার জন্য আমাদের একটা ভলেন্টিয়ার টিম কাজ করেছে। সেই যে কটা নাম নেওয়া হয়েছে এবং ওই দিন যেহেতু পরেই আবার প্রোগ্রাম থাকবে, সেই জন্য যতটুকু করা যায় তাদেরকে হেলথ চেক আপ করা হবে। আর এই হেলথ চেক আপটা টোটালি ফ্রিতে হচ্ছে এবং যাদের বাকি থেকে যাবে এর পরের যে সেমিনারগুলো হবে সেখানে যদি আমরা এই ধরনের হেলথ চেক আপ ফ্রি রাখি, ডেফিনেটলি তাদেরকে আমরা স্কোপ দেবো। এবং আমরা চেষ্টা করব 11টার মধ্যে টোটাল হল যাতে যারা যারা আগে আসবেন ফার্স্ট কাম ফার্স্ট সার্ভ বেসিসে যাতে তারা বসতে পারেন। এবং আমাদের প্রোগ্রাম ঠিক 12টা থেকে শুরু হবে। সো 12টা 5 থেকেই কিন্তু বিভিন্ন ধরনের মিউজিক, বিভিন্ন ধরনের সাউন্ড, বিভিন্ন ধরনের একটা পরিবেশ তৈরি করা হবে, যেটা থেকে প্রত্যেকটা মানুষ একটা ডিফারেন্ট লেভেলে নিজেকে নিয়ে যাবে। এবং এটুকু শিওর, প্রোগ্রামের পরে ডেফিনেটলি আমি স্টেজে থাকবো এবং বেশ কিছুক্ষণ সময় আমি প্রত্যেকের সাথে ওয়ান টু ওয়ান যতটুকু সম্ভব স্টেজে দাঁড়িয়ে কথা বলার বলবো।
একটাই অনুরোধ, আপনারা একটু সিস্টেমেটিক শৃঙ্খলাবদ্ধভাবে থাকবেন, বসবেন। এই প্রোগ্রামটার মধ্যে কিন্তু মেইনলি এডুকেশনাল বিভিন্ন ধরনের এক্সপিরিয়েন্স শেয়ার করা হবে এবং আমরা চেষ্টা করছি বিভিন্ন ধরনের এক্সপিরিয়েন্স হোল্ডার ডিফারেন্ট ডিফারেন্ট ফিল্ডের বিভিন্ন মানুষকে আনা, যাতে আমি তো থাকবোই, যাতে তারাও তাদের এক্সপিরিয়েন্স শেয়ার করে। ট্রেন the trainer, যেটাও রামকৃষ্ণ মিশনের একটা সার্টিফাইড কোর্স। অনেকেই আমাকে জিজ্ঞেস করছেন এই কোর্সটা করার পর তাদের কর্মসংস্থানের ক্ষেত্রে কি কি সুবিধা হতে পারে। তো সেক্ষেত্রে তুমি যদি একটু এনলাইটেড করো, because বিভিন্ন ফিল্ডের মানুষ, অনেক বাবা মাও এটা করতে চাইছেন, অনেক প্রফেশনালস আছে তারা এই কোর্সটা করে তাদের প্রফেশনের দিকেও এটাকে কিভাবে কাজে লাগাবে। আমি কি শেখাবো সেটা তো আমি জানি, এনএলপি থেকে আরম্ভ করে এটার যে 40 ঘন্টার ক্লাস মাসে একটা করে হবে, থ্রু আউট the day হবে, একটু যদি বলো তাহলে অনেক 22, 24, 26 বছরের ছেলেমেয়েরা আছে যারা পড়াশোনার সাথে সাথে এই কোর্সটা করতে পারে এবং এই কোর্সটাতে তাদের ভবিষ্যতে কতটা কাজে লাগবে।
ট্রেন the trainer কোর্সে স্যার যেগুলো শেখাবেন সেগুলো প্রত্যেকের ব্যক্তিগত জীবনকে ইমপ্রুভ করার জন্য অত্যন্ত হেল্পফুল হবে। পার্সোনাল লাইফ এবং প্রফেশনাল লাইফে তাদের ইমপ্রুভমেন্টের জন্য কাজে লাগবে, নাম্বার ওয়ান। নাম্বার টু হচ্ছে, যদি আমরা এই সময় এই ধরনের কোর্সের গুরুত্বটার দিকে দেখি, অর্থাৎ এই সময়ে দাঁড়িয়ে যদি আমরা ভাবি, তাহলে দেখতে পাবো যে আমাদের যে পরিস্থিতির মধ্য দিয়ে প্রতিদিন জীবনযাপন করতে হচ্ছে, তাতে প্রত্যেকের কিন্তু শুধুমাত্র ফিজিক্যাল হেলথ নয়, মেন্টাল হেলথের ইস্যুগুলো কিন্তু পরপর পরপর বাড়ছে। এবং এই মেন্টাল হেলথের ইস্যু এত পরিমাণ বাড়ছে, এটাকে কিন্তু একটা কেরিয়ার অপশন হিসাবে অনেকেই গ্রহণ করছেন এবং তাতে তারা ভীষণভাবে সফল হচ্ছেন। থার্ড হচ্ছে, যেটা সবচেয়ে গুরুত্বপূর্ণ আমার কাছে মনে হয়েছে, সেটা হচ্ছে যে স্কোপ তৈরি হয়ে যাচ্ছে রামকৃষ্ণ মিশন বিদ্যামন্দির কলেজে। এটা সার্টিফিকেট কোর্স হচ্ছে, এরপরে ডিপ্লোমা কোর্স হবে, পিজি ডিপ্লোমা কোর্স হওয়ার সম্ভাবনা থাকবে। সুতরাং এই জায়গাতে কিন্তু আপনারা একটা রেপুটেড ইনস্টিটিউশন থেকে সার্টিফিকেটও পাওয়ার সুযোগ থাকছে এবং সবচেয়ে যেটা বড় ব্যাপার সেটা হচ্ছে শুধুমাত্র রেপুটেড ইনস্টিটিউশন থেকে সার্টিফিকেট পাচ্ছেন না, প্রপার ট্রেনিংটাও পাচ্ছেন। এবং যিনি ট্রেনিংটা পুরোটা করাবেন তিনি আর কেউ নয়, আমাদের সকলের অত্যন্ত শ্রদ্ধেয় পরিচিত মৃণাল স্যার। সার্টিফিকেট কোর্সে ডেফিনেটলি আমরা এমন কিছু ম্যাজিক করে দিতে পারবো না যার ফলে আপনি সার্টিফিকেট কোর্স কমপ্লিট হয়ে যাওয়ার পরেই একজন এনএলপি প্রফেশনাল হয়ে গেলেন, সেটা কখনোই আমরা দাবি করব না। কারণ আমাদের এই যে এনএলপি মাস্টার হতে গেলে যে পরিমাণ এফোর্ট দিতে হয়, যে পরিমাণ ডিউরেশন, যে পরিমাণ প্র্যাকটিস, যে পরিমাণ কেস স্টাডি, এইগুলো যেভাবে করতে হয় ততটা স্কোপ নেই। কিন্তু প্রিলিমিনারি স্টেজে একটা আইস ব্রেকিং এবং একটা গ্রাউন্ড তৈরি করার জন্য, একটা ফাউন্ডেশন তৈরি করার জন্য এই কোর্সটা কিন্তু দুর্দান্তভাবে হেল্প হবে বলে আমার মনে হচ্ছে। এবং আমি নিজে মৃণাল স্যারের সঙ্গে প্রায় এক বছর ধরে যেহেতু যুক্ত রয়েছি এবং বিভিন্ন প্রোগ্রাম সামনে থেকে দেখছি এবং স্যারের সঙ্গে বিভিন্ন বিষয় নিয়ে আলোচনা করছি, আমি প্রতিনিয়ত শিখছি। তার পরিপ্রেক্ষিতে আমি বলতে পারি যে আমার ব্যক্তিগত অভিজ্ঞতা যে স্টুডেন্টসরা কিন্তু ভীষণভাবে উপকৃত হবে এবং এটার গুরুত্ব দিন দিন ফিজিক্যাল হেলথের পাশাপাশি মেন্টাল হেলথ নিয়ে ভাবতে শুরু করছে এবং অনেক বেশি কনসাস হয়ে গেছে। সুতরাং এই জায়গাতে প্রফেশনালসের কিন্তু যথেষ্ট অভাব রয়েছে। ট্রেন the trainer, এই কোর্সের আমাদের উদ্দেশ্য হচ্ছে আপনাকে ট্রেনার তৈরি করা, মেন্টাল টাফনেস কোচ তৈরি করা। যারা আগামী দিনে মেন্টাল টাফনেস কোচ হিসেবে নিজেকে দেখতে চাইছেন তাদের জন্য এই কোর্সটা অত্যন্ত গুরুত্বপূর্ণ। স্যার, এবার আপনি বলুন।
রাইট, আমাদের প্রথম ক্লাসটা হবে 6 তারিখে, 6th of July. আর এটা thank you দিয়ে আমি রামকৃষ্ণ মিশনকে ছোট করব না, যেটা মিশন থেকে ডিসিশন নেওয়া হয়েছে, কারোর যদি আর্থিকভাবে পুরো টাকা একসাথেও না দিতে পারে তাহলেও তারা 29 তারিখে এসে 50% টাকা দিয়েও জয়েন করতে পারবে বা অফিসে গিয়েও। এই ব্যাপারটাকে একটু হাইলাইট করে দিলে আমার মনে হয় অনেকেই আছে যারা দুটো ভাবে টাকা দিয়ে এই কোর্সটা শুরু করতে পারবে।
যাদের অর্থনৈতিক প্রতিকূলতা রয়েছে, যারা একবারে আমাদের যে টোটাল কোর্স ফিস রয়েছে সেটা দিতে পারবেন না, তারা দুটো ইনস্টলমেন্টেও দিতে পারবেন এবং ইতিমধ্যে অনেকেই এই ইনস্টলমেন্টে টাকা দিয়ে ভর্তি হয়েছেন। সুতরাং যারা ইনস্টলমেন্টে ভর্তি হতে চাইছেন তারা রামকৃষ্ণ মিশন বিদ্যামন্দির কলেজের placement and career counselling cell অফিসে আসবেন, অথবা স্যার যেটা বললেন যে আগামী 29 তারিখ যে সেমিনারটি হচ্ছে সেই সেমিনারেও কিন্তু আমাদের একটি কাউন্টার থাকবে এই কোর্সে ভর্তির জন্য। অথবা গুগলে লিখতে পারেন রামকৃষ্ণ মিশন বিদ্যা মন্দির, তাহলে আমাদের কলেজের ওয়েবসাইটে চলে আসবে এবং সেখান থেকে কোর্সের ব্যাপারে বিস্তারিত জেনে নেবেন। এবং আমি thank you জানাবো স্যারকে যে আমাদের অনুরোধে তিনি সাড়া দিয়েছেন এবং এত ব্যস্ততার মধ্যেও আমাদেরকে প্রতি মুহূর্তে তিনি সময় দিচ্ছেন এবং এইভাবে আমাদেরকে আমাদের পাশে থাকছেন, সবার পাশে থাকছেন। Thank you so much sir.
29 তারিখে দেখা হচ্ছে সবার সাথে, খুব ভালো লাগবে। একটু আগেই চলে আসবেন যাতে আপনাদের সময় এবং আমার এফোর্ট দুটোই আমরা ভালোভাবে দিতে পারি। Thank you.
Thank you sir.